এই যে টিকলি রানী, টিকলি রানী বাচ্চাকে ছেড়ে উঠে এসেছে, একটু দুধ খাবে, কেক খাবে, তারপরে আবার বাচ্চার কাছে যাবে। বাচ্চা এখন ঘুমোচ্ছে খোপে। আর এই যে ঢালু রানী, ঢালু রানী খুব ঠান্ডা লেগেছে। এই যে কম্বল, আমরা কম নতুন কম্বল দিয়ে দিয়েছি ঢালুকে। ঢালুর খুব ঠান্ডা, এই যে কম্বলে শুয়ে আছে। আবার ওইখানটা গেল ঢালু। ঢালু এখন দুধ খেয়েছে সকালে, আবার একটু খাবে। এই যে টিকলি রানী, টিকলি রানী দেখছে ওর কেক দেয় কি না। এই যে সকালবেলা ওদের ঠান্ডা লেগেছে খুব, ঠান্ডা পড়তে না পড়তে ওদের ঠান্ডা, লেপ কম্বল সব বের করে ফেলেছি ওদের। ওদের আলাদা কম্বল আছে, নতুন নতুন কম্বল সব। এই যে এটা টিকলি রানী, টিকলি রানী তো খোপে থাকে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাপড় চোপড় দিয়ে দিয়েছি খোপে, একদম অনেকবার ধোয়া কাপড় চোপড় সব খোপে দেওয়া হয়ে গেছে।
এই যে
টিকলি রানী ওই বাচ্চাকে নিয়ে থাকে খোপে, পরিষ্কার সাদা একদম ধবধবে বিছনায় শোয় টিকলি রানী। আর এই যে ঢালুরও কম্বল, নতুন কম্বল, পরিষ্কার পরিচ্ছন্ন কম্বল দেওয়া হয়ে গেছে।
ওই কেক তো খাবে না ও, দুধ দিয়ে।